নমস্কার, jayshreekrishna। আজ আমি Srimad Bhagavad Gita র প্রথম অধ্যায় অর্থাৎ অর্জুন বিষাদ যোগ থেকে 30 নম্বর শ্লোকটা পাঠ করে শোনাবো। প্রথম আমি ধীরে ধীরে পাঠ করব, তারপর আমাদের ছন্দে পাঠ করে শোনাবো। চলুন শুরু করা যাক। গান্ডীবম সংসতে হস্তাৎ ত্বক চৈব পরিদহ্যতে ন চ শকনম্ বস্থাতুম ভ্রমতীব চ মে মনঃ। এবার আমাদের ছন্দে পাঠ করে শোনাবো, যেভাবে আমরা মানুষের সামনে বা বিভিন্ন জায়গায় পাঠ করব। গান্ডীবম সংসতে হস্তাৎ ত্বক চৈব পরিদহ্যতে ন চ শকনম অবস্থাতুম ভ্রমতীব চ মে মনঃ। এখানে অর্জুন বলতে চেয়েছে গান্ডীবম সংসতে হস্তাৎ, একথা অর্থ হলো অর্জুনের ধনুকের নাম ছিল গান্ডীব ধনুক, অর্থাৎ গান্ডীব ধনুক আমার হাত থেকে পড়ে যাচ্ছে, অর্থাৎ এতটাই ঘাবড়ে গিয়েছিল। ত্বকচৈব পরিদহ্যতে, অর্থাৎ ত্বক বা চামড়া আমার জ্বালা জ্বালা করছে, পরিদহ্যতে মানে জ্বালা করছে, মানে আগুন জ্বলছে, এরকম একটা ফিলিং হচ্ছে। ন চ শকনম্ অবস্থাতুম, আমি দাঁড়িয়ে থাকতে পর্যন্ত পারছি না। ভ্রমতীব চ মে মনঃ, অর্থাৎ আমার মাথা পর্যন্ত ঘুরছে, এই বলে তিনি রথের উপর বসে পড়ছিলেন। অর্থাৎ এই পরপর তিনটে শ্লোক 28, 29 এবং 30 নম্বর শ্লোকে অর্জুন বলতে চেয়েছেন তার সামনে যে আত্মীয় স্বজন যুদ্ধ করতে এসেছিল তাদেরকে দেখে তার কি অবস্থা হয়েছিল সেটাই তিনি ভগবান শ্রীকৃষ্ণকে বলেছেন। নমস্কার, jayshreekrishna।